আপনার জ্বলে কেন? জ্বলা বন্ধ করেন।
ছিল। আমাদের দেশে যে লামাযহাবি ভাইরা আছে, ও আসছে বুখারী শরীফে, সে একটাকেই দলিল দেখায়, রহিত হয়ে গেছে।
বুখারীতে পাঁচটি হাদিস রয়েছে, সাতশত পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর হাদিস। সহিহ মুসলিমে পাঁচটি হাদিস রয়েছে, তিনশত নব্বই থেকে পঁচানব্বই নম্বর হাদিস। এছাড়া আবু দাউদে ষোলোটি হাদিস রয়েছে, তিরমিজিতে মাত্র একটি দুইশত পঞ্চান্ন নম্বর হাদিস, ইবনু মাজার মধ্যে এগারোটি হাদিস রয়েছে, নাসাইতে তেরোটি হাদিস রয়েছে, মোট একান্নটি হাদিস রয়েছে শুধু বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাতে। এখনো মুহাদ্দিস চোখে দেখে নেই, তাহলে এরা কার ইত্তেবা করে? কার ইত্তেবা করে? সম্মানিত উপস্থিতি, আপনি রফুল ইয়াদান করেন না, আমার কোনো জ্বালা নেই। আপনি রফুল ইয়াদান করেন না, আমার কোনো ক্ষতি নেই। আপনি রফুল ইয়াদান করেন না, আমার কোনো হিংসা নাই। কিন্তু আপনি যখন আমাকে ব্যঙ্গ করে বলেন, এখন একদল বের হইছে, হাতগুলো এরকম উঠে কি বলে ঘোড়ার লেজের মতো শুধু ঝাপাঝাপি করে। আরো কিছু মুহাক্কিক আলেম নাকি আমাদের দেশে বের হইছে, ব্যঙ্গ করে বলে আমরা নাকি হাত বাঁধার সময় বলি আল্লাহু আকবার হয়ে ঘাড়ের মধ্যে হাত নিয়ে যায়। অবাক হয়ে যায়। সারা বছর বুখারী পড়া হাদিস খুঁজে পাও না, এখন বলতেছে রাফুল ইয়াদাইনের হাদিস মানসুখ হয়ে গেছে, মানে রহিত হয়ে গেছে। এখন রহিত যে হয়ে গেল, রহিত করলো কে, কোন হাদিস? এই হাদিসটা দেখতে চাই। এখন তারা হাদিস দেখাবে সহিহ মুসলিম, সহিহ মুসলিম কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায়, সাতাশ নম্বর অনুচ্ছেদ, চারশত তিরিশ নম্বর হাদিস। ওরা বলতেছে এই চারশত তিরিশ সহিহ মুসলিমের এই হাদিসটা রফুল ইয়াদাইনের সমস্ত হাদিসগুলোকে মানসুখ করে দিয়েছে, রহিত করে দিয়েছে। তখন আমরা খুঁজতে গেলাম, আচ্ছা দেখি তো যে হাদিসটা রফুল ইয়াদাইনের হাদিসকে মানসুখ করে দিয়েছে সেই হাদিসটা কি করা যায়। দেখতে গেলাম, হাদিস বর্ণনা করেছেন জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ মুসলিমের চারশো তিরিশ নম্বর হাদিস বাদ দিকে দেখবেন। তিনি বলছেন, জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমাদের কাছে বের হয়ে আসলেন। আসার পরে বলছেন, মালি আওরাকুম বা মালি আরাকুম রফি আইদিকুম, আমি কি দেখছি তোমাদের লোকেরা সালাতের মধ্যে হাত উত্তোলন করছে কেন? কেন হাত উত্তোলন করছে? ফাকান্নাহা আজনাবু খাইলিন শুমসিন, আরে তোমরা লোকেরা এমন ভাবে সালাতে হাত উত্তোলন করছো যেন দুষ্ট ঘোড়ার লেজের মতো নড়াচড়া করছে।
চিন্তা করে বলল যে এই হাদিস দিয়ে রফুল ইয়াদাইনের যত হাদিস আছে সব মানসুখ হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার। তখন আমি হাদিসটাকে দেখলাম, বিচার বিশ্লেষণ করার জন্য হাদিসের মধ্যে ঢুকে গেলাম, গিয়ে দেখলাম আজ থেকে সাড়ে সাতশো বছর আগে এই হাদিসের ব্যাখ্যা ইমাম নববী রাহিমাহুল্লাহ শেষ করে দিয়েছেন। অতএব সাড়ে সাতশো বছর পরে এসে যদি কোনো ব্যক্তি বলে রফুল ইয়াদাইনের হাদিস মানসুখ হয়ে গেছে, তাহলে ও জীবনেও ইমাম আবু হানিফাকে চেনে নেই। দেখুন কেমনে কিভাবে। সম্মানিত উপস্থিতি, রফুল ইয়াদাইন ফিস সালাহ এই হাদিস আমরা মানসুখ হয়ে গেছে এটা চিন্তা করে আবার আমরা খোঁজ অনুসন্ধান চালাতে গেলাম, দেখলাম ইমাম নববী রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমের ব্যাখ্যা লিখেছেন। আপনারা ভালো করে জানেন, আপনাদের জ্ঞাতার্থে আবারও আমি অনুসরণ স্মরণ করে দিচ্ছি। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমে হাদিস সন্নিবেশিত করেছেন, একত্রিত করেছেন, কিন্তু একটা অধ্যায় অনুচ্ছেদ তিনি নিজে লিপিবদ্ধ করেন নাই। পরবর্তী সময়ে ইমাম নববী রাহিমাহুল্লাহ প্রত্যেকটা হাদিস সন্নিবেশিত করার সময় বিষয় ভিত্তিক আকারে প্রত্যেকটা হাদিসের শিরোনাম তিনি নিজে লিখেছেন। এখন সাড়ে সাতশো বছর আগে ইমাম নববী রাহিমাহুল্লাহ এই হাদিসের অনুচ্ছেদ রেখেছেন, যেটা শারহুল মুসলিম চার নম্বর খণ্ড একশত বাহান্ন নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিমের কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায়ের সাতাশ নম্বর অনুচ্ছেদের চারশত ত্রিশ নম্বর হাদিসের ব্যাখ্যায় লেখার আগে তিনি ওখানে অনুচ্ছেদ লিখেছেন। সেই অনুচ্ছেদে তিনি উল্লেখ করেছেন বাবু আমরি বিসসুকুনি ফিস সালাত, সালাতে স্থির থাকা সংক্রান্ত আদেশ। এরপরে লিখছেন নাহিয়ু আন-নাহিয়ু আনিল ইশারাতি বিল ইয়াদ, হাত দিয়ে ইশারা করা থেকে নিষেধ। এরপরে লিখেছেন ওয়া রাফই আইদি ইনদাস সালাম, এবং সালাতের সময় রফুল ইয়াদান, হাত তোলা, এইটা নিষেধ, এইটাকে নিষেধ করা হয়েছে কোন সময়? সালামের সময়। কোন সময়? সালামের সময়। অর্থাৎ এই হাদিসের পরে চারশত একত্রিশ নম্বর হাদিসে আমরা পাই আল্লাহর নবীর যুগে যখন সাহাবা ইকরাম সালাত আদায় করত, সালাত আদায় করার সময় যখন শেষ বৈঠকে সালাম ফিরত, সালাম ফেরার সময় তারা এইভাবে সালাম ফিরত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবেই সালাম ফিরতেন। এই জন্য আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই সালাম ফেরানোর সময় হাত উত্তোলনকে নিষেধ করার জন্য বলেছেন, আমি কি দেখছি, মা বালু মা বালু মিনহুম, তাদের কি হয়েছে, তাদের মধ্য থেকে এই লোকগুলোর কি হয়েছে, অথবা মা বালু হাউলায়ে, এই সকল লোকগুলোর কি হয়েছে। এই সকল লোকেরা যখন সালাম ফেরে তখন তারা কি করে, হাত দিয়ে ইশারা করে। এখন দেখেন, যদি যুক্তির নিরিখে আপনি এই হাদিসের এই ব্যাখ্যাকে বিশ্লেষণ করেন, আচ্ছা বলেন তো, ঘোড়ার লেজ যখন নড়াচড়া করে তখন এইভাবে নড়াচড়া করে না এইভাবে নড়াচড়া করে?
ডানে বামে নড়াচড়া করে না উপর নিচ নড়াচড়া করে? ডানে বামে না উপর নিচ? তাহলে ঘোড়ার লেজ ডানে বামে নড়াচড়া করে। আর আল্লাহ নবীর হাদিস থেকে প্রতীয়মান ইমাম নববী অনুচ্ছেদ লিখেছেন, যখন সালাম ফেরানোর সময় হাত ইশারা করে সালাম ফিরত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার দেখেন তো ঘোড়ার লেজের সাথে এইভাবে যদি ঘোড়ার লেজ ডানে বামে নড়ে, তাহলে সালামের সময় হাত তোলার সঙ্গে মেলে কি মেলে না? তাহলে বোঝা গেল রফুল ইয়াদাইন উপর নিচে ঘোড়ার লেজের নড়ার কোনো সম্পর্ক নেই। এখন বলেন যে আপনি এটা যুক্তি দিয়ে বললে হবে না, হাদিস দিয়ে প্রমাণ করতে হবে। তাহলে ফিরে যান নাসাই, ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনান লিখেছেন, সুনান আন নাসাই। এই সুনান আন নাসাই কিতাবুস সাহবি, অর্থাৎ সাহু সিজদা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে। এই অধ্যায়ের মধ্যে বাবুস সালামি বিল আইদি ইনদাস সালাহ, সালাতের সময় হাত ইশারা করে সালাম ফেরানো, এ সংক্রান্ত অনুচ্ছেদ লিখেছেন তিনি। এই অনুচ্ছেদের এক হাজার এগারোশো পঁচাশি নম্বর হাদিস, এগারোশো পঁচাশি নম্বর হাদিস কে বর্ণনা করেছেন? ওই যে সহিহ মুসলিমের চারশো ত্রিশ নম্বর হাদিস, যে হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন যে তোমরা কি হয়েছে তোমাদের, তোমরা সালাতের সময় ঘোড়ার লেজের মতো হাত নাড়াচ্ছ কেন? যে রাবি বর্ণনা করেছেন তার নাম জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নাসাইতে এগারোশো পঁচাশি নম্বর হাদিস বর্ণনা করতেছেন। এগারোশো পঁচাশি নম্বর হাদিস বর্ণনা করার সময় তিনি বলতেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমরা সালাত করারি করেছি। কুন্না নুসাল্লি খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমরা সালাত আদায় করেছি। যখন আমরা সালাত শেষ করে সালাম ফিরেছি, নুসাল্লিমু বিআইদি, তখন সালাম ফেরানোর সময় আমরা হাত ইশারা করে সালাম ফিরেছি। ডান দিকে সালাম ফেরানোর সময় ডান হাত তুলেছি, বাম দিকে সালাম ফেরানোর সময় বাম হাত তুলেছি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করলেন। সালাত শেষ করার পরে বললেন, মা বারানু হাউলাই, এই সমস্ত লোকদের কি হয়েছে? ইউসাল্লিমুনা বিআইদিহিম, তারা সালাম ফেরানোর সময় তাদের হাত উঠায় কেন? তারা সালাম ফেরানোর সময় তার হাত উঠায় কেন? কাআন্নাহা আজনাবু খাইলিন শুমুসিন, তারা সালাম ফেরানোর সময় যেভাবে হাত উঠায় এটা যেন হলো দুষ্ট গরুর লেজের দুষ্ট ঘোড়ার লেজের মতো। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হচ্ছে আল্লাহর নবী দুষ্ট ঘোড়ার লেজের সাথে তুলনা করেছেন। কোন অবস্থা? সালাম ফেরানোর সময় হাত তোলা। কোন অবস্থা? সালাম ফেরানোর সময় হাত তোলা। তাহলে বোঝা গেল রফুল ইয়াদাইনের সময় আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থাকে দুষ্ট ঘোড়ার লেজ নড়ানোর সাথে তুলনা করেন।
নাই। কথা কি আমার বুঝতে পারতেছেন? বুঝতে পারতেছেন? সম্মানিত উপস্থিতি, আমার প্রশ্ন হলো, আপনি রফুল ইয়াদাইন করিয়েন না, হয়তো আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, আমার কোনো স্বার্থ নেই, আমার কোনো ঝগড়া নেই, আমার কোনো বিবাদ নেই, আপনার সাথে আমার কোনো মতানৈক্য নেই। আমি যখন করছি তখন আপনার গা জ্বলে কেন? আমি যখন রফুল ইয়াদাইন করি তখন আপনার গা জ্বলে কেন? প্রশ্ন আমার এখানে, একটু কথা ভালো করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ মুজামুল কাবীর এই গ্রন্থের মধ্যে আটশত উনিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি রফুল ইয়াদাইন করে, ফাইন্নাহু ইউকতাবু ফাইন্নাহু ইউকতাবু বিকুল্লি ইশারাতিন ইউশিরুহা, যখন রফুল ইয়াদাইন করে, প্রত্যেকটা রফুল ইয়াদাইন করার সময় যখন সে হাত ইশারা করে, বিকুল্লি উসবুইন দারাজাতুন আও হাসানা, প্রত্যেকটা রফুল ইয়াদাইন করার বিনিময়ে এক একটা আঙ্গুলের বিনিময়ে আল্লাহ এক একটা করে নেকি তার আমলনামায় দেয়। তো আমি যদি সব আপনার বলে কেন? জলা বন্ধ করেন, জলা বন্ধ করেন। যদি জলা বন্ধ না করেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে যা ছড়াচ্ছেন এতে আপনি নিজেই ফেঁসে যাবেন। বন্ধ করেন। ইমাম আবু হানিফাকে অনুসরণ করার জন্য আমরাই সব থেকে অগ্রগণ্য, সব থেকে কাছাকাছি আমরা। আপনারা করেন না, প্রমাণ হয় নাই, প্রমাণ করতে পারবেন না। আমরা ইমাম আবু হানিফাকে অনুসরণ করি, কি দিয়ে বোঝাবো?